ছত্রিশতম বিধাননগর শ্রী চৈতন্য ভাগবত সমাজের পরিচালনায় বিধাননগর রথমেলা জমে উঠেছে। মেলায় প্রচুর দোকানপাট বসেছে, হরেক রকম পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। আছে খাবারের দোকান, আছে ক্রকারিজ দোকান, পাওভাজি পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটি মাটির বাসনপত্র দোকান। এটি মাটির বাসনপত্রের দোকান। এখানে মাটির কড়াই, গামলা সবই পাওয়া যাচ্ছে। স্টেনলেস স্টিলের হরেক রকম বাসনের দোকান। মহিলাদের গয়নাগাটির দোকান রয়েছে। বাচ্চাদের বা বড়দের জন্যে বিনোদনের বিভিন্ন রাইডস, প্লাস্টিকের দোকান, বিভিন্ন রকম রাইডস রয়েছে যেগুলোতে চড়ে সকলে আনন্দ করতে পারবেন। বড় নাগরদোলা রয়েছে। বৃষ্টি এবং মেঘলা আবহাওয়ার জন্যে মেলায় অপেক্ষাকৃত লোকজনের ভিড় কম হচ্ছে। ক্রাফটের দোকান, বিভিন্ন রকম সুন্দর সুন্দর সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। ঘর সাজানোর সামগ্রীগুলো খুবই সুন্দর।
আচ্ছা, কি সুন্দর চেয়ার দেখুন। এখানে ফার্নিচারের বেশ কতগুলি দোকান আছে এবং খুব সুন্দর সুন্দর জিনিসপত্র সেখানে পাওয়া যাচ্ছে। বাংলাদেশি তাঁতের শাড়ি, ঢাকাই জামদানি, ঢাকাই শাড়ি সবই পাওয়া যাচ্ছে। বাংলাদেশের দু তিনটি স্টল এখানে আছে। রয়েছে আচারের দোকান। ফ্যান
না না, এইটা
কি ওটা?
বলো কি ওটা?
ও সেই লাবুবু, লাবুবু।
লাবু। এটা দেখো, এরকম তো।
হুম হুম হুম।
কি না, তখন এটা বাচ্চা করছিল, তাই আমরা এটা আছে বলে বাবা আগে দেখলাম।
এই হলো rath, যেই রথে করে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এসছেন মাসি বাড়িতে। এইখানে তারা অধিষ্ঠিত আছেন।
আমার দ্বিতীয় নিবেদনে থাকছে রথযাত্রা উপলক্ষে একটি কবিতা।
ulto rath অবধি এখানেই তারা থাকবেন। উল্টো রথের দিন তারা বাড়ি ফিরবেন।
ভগবান জগন্নাথের কৃপা কিভাবে ভক্তের উপর অর্পিত হয়।
পাশেই হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
যাইবি কাহারে দ্বারে, তপ্ত বালুতে পুড়িতেছে পথ, আখি ভরে গেছে জলে।
মেলার প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে।
দিন এই শিকি ফিরে গিয়ে বস ওই অসতের তলে।
বহু মানুষ এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং বহু মানুষ এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেন।
বৃদ্ধা বলে, বাবা বলো কবে রথ পয়সাতে।
পাশেই ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে।
শুনি কাঁদিতে কাঁদিতে বৃদ্ধারে বুকে ধরি, পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর স্বরূপ ধরি।
ভোগ নেওয়ার জন্যে লাইন পড়ে গেছে, ভোগ নেওয়ার জন্যে লাইন পড়ে গেছে।
ব্যাকুল বৃদ্ধা বলিল, বাবা ছাড়ো, মুই যে চাড়াল। ব্রাহ্মণ বলে, দে মা পদধূলি, তুই যে গুরুর গুরু। চকিতে দেখে
তার পাশেই বিধাননগর শ্রী চৈতন্য ভাগবত সমাজের কার্যালয়। এই দেখুন, এখান থেকে ভোগ বিতরণ করা হচ্ছে।
রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে। প্রসাদ নামল না তাঁর অন্তরে, আহার হলো না সেদিন। হয়ে গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা, ঠাকুর কি অপরাধ করেছি? ঠাকুর বললেন, আমার বাস কি কেবল বৈকুণ্ঠে? পাখিরা নীরব, প্রভাতের অপেক্ষায় আছি।
সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে।
ঠাকুর বললেন, প্রভাত কি রাত্রির অবসানে? যখনই চিত্ত জেগেছে, শুনেছ বাণী, তখনই এসেছে প্রভু। হয়ে বললেন, প্রভু আমি চণ্ডাল, নাভা আমার না, অন্তরে আমি মৃত, অচেতন আমি, তাই তোমাকে দেখতে পাইনি। আর প্রয়োজন, নইলে হবে না মৃতের সৎকার। চললেন গুরু আগিয়ে, ভোরের পাখি উঠল ডেকে, অরুণ আলোয় শুকতারা গেল মিলিয়ে। কবির বসেছেন তার প্রাঙ্গণে। আমি জোলা, নিচ আমার বৃত্তি।
মেলা চলবে আগামী তেরো তারিখ, অর্থাৎ রবিবার পর্যন্ত, তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার অবধি। যারা এখনো পর্যন্ত আসেননি তারা এসে অবশ্যই ঘুরে যান মেলায়, খুব ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্যে।